আজকে যে আমার উপর bnp লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আমাকে মনে করেন কিছু লোকজন আক্রমণ করে, আপনি দেখেছেন যে এখানে আক্রমণ করার মধ্যে bnp লোক ছিল কয়জন, আওয়ামী লীগের লোক ছিল কয়জন।
হিরো আলমকে দায়িত্ব হলো যে bnp নেতা কর্মীরা কারা হামলা করে তা চিহ্নিত করা। আমরা অবশ্যই ব্যবস্থা নেব এবং আইনগত ব্যবস্থা নেব। যদি হিরো আলম এই 24 ঘন্টার মধ্যে না পারে তাহলে হিরো আলমকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে bnp কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা বাংলাদেশের যে যত ছবি আছে, নায়ক আছে, সুপারস্টার আছে, তাদেরকে দেখি মাঝে মধ্যে টিভিতে ছবির ক্যারেক্টারের ক্ষেত্রে দুই একটি জায়গায় মার খান। ব্যতিক্রমী আমাদের দেশের নায়ক হিরো আলম, তিনি আসলে বেশ কয়েকটি ছবি করেছেন, যার কারণে তাকে নায়ক বলতেই হবে। তিনি এবং এর পাশাপাশি তিনি আলোচিত সমালোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটার। তো দেখা গেছে বাস্তব জীবনে তিনি বিভিন্ন সময় আসলে মানুষের মার খেয়েছেন, এটা আমরা দেখেছি। এবারেও তিনি মার খেয়েছেন। রোববার ৮ সেপ্টেম্বর ১২টার দিকে তিনি কোর্টে, বগুড়ার কোর্টে, জুডিশিয়াল কোর্টে মামলা করতে যান। মামলা করে ফেরার সময় তিনি আসলে হামলার শিকার হন। তিনি যে সেখানে মামলা করতে যান, জানা যায় ২০১৮ সালের নির্বাচন কাহালু ও নন্দীগ্রামে প্রচারণার সময় তাকে মারধর করা হয়। এছাড়াও ২০২৩ সালের ১ ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও বগুড়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন সহ প্রায় ৩৯ জনকে আসামি করে মামলা দায়ের করতে গিয়েছিলেন। সেই মামলা করে ফেরার সময় তিনি এই হামলার শিকার হয়েছেন। তো বন্ধুরা, হামলা করেছে bnp র লোক, এমনই অভিযোগ করেছেন। চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি যে তার উপরে কারা হামলা করেছিলেন।
আজকে যে আমার উপর bnp লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যতটা আছেন, যদি মনে করেন বগুড়া শহরে এই মুহূর্তে বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ জলকে বার করতে পারেন যে হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা যদি না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে 2023-এ আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে bnp র লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে আপনি bnp মারতেছে, এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতে ভাই। আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান।
বন্ধুরা, আমরা দেখলাম যে হিরো আলম বলেছেন bnp র লোক তার উপরে হামলা করেছেন। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময় যে ঢাকা ১৭ আসনে তিনি হামলার শিকার হয়েছিলেন, সেখানেও নির্বাচন চলাকালীন তিনি প্রচারণায় মহিলাদের সাথে বাকবিতণ্ডে জড়িয়েছিলেন। কাহালু নন্দীগ্রামের নির্বাচনেও তিনি আসলে হামলার শিকার হয়েছিলেন। তো বারবার তিনি আসলে কেন হামলার শিকার হচ্ছেন? তো যাই হোক, আমরা দেখেছি যে তিনি হামলার শিকার, এবার কিন্তু তিনি যে মামলা করেছেন যাদের বিরুদ্ধে, এছাড়াও এর আগে আমরা দেখেছি যে bnp নেতা রুহুল কবির রিজভীর বিরুদ্ধে তিনি কিন্তু বেশ কয়েক মাস আগে মানহানি মামলা করেছিলেন, কারণ রুহুল কবির রিজভী তাকে অর্ধশিক্ষিত পাগল বলেছিলেন। তো রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করলেও সেই সময়ে কিন্তু তিনি তাকে নিয়েও হাস্যরস করেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কিন্তু ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করেনি। অবশ্য পরবর্তীতে তিনি দাবি করেছিলেন যে ডিবি হারুনের চাপে পড়েই তিনি কিন্তু সেই মামলা করতে বাধ্য হয়েছিলেন, এমনটাই তিনি জানিয়েছিলেন। তো বন্ধু।
হামলা করা হয়। কালকে আমি আদালতে এসেছিলাম যে 2018 সালে আমার উপরে যে হামলা করা হয় এবং ঢাকা 17 আসনে এবং বগুড়াতে হিসেবে কালকে মামলা করেন যে বগুড়া উপনির্বাচনে আমার উপর যে হামলা করা হয়, সেই আমার ফলাফল ছিনিয়ে এই দুইটা বিষয় কালকে আমরা মামলা করে কোর্টে এসেছিলাম। কোর্টে কালকে মামলা করে কোর্ট থেকে বের হওয়ার পরে আমাকে মনে করেন কিছু লোকজন আক্রমণ করে, আপনি দেখেছেন যে এখানে আক্রমণ করার মধ্যে bnp লোকও ছিল কয়জন, আওয়ামী লীগের লোকও ছিল কয়জন। আমরা তাদেরকে মনে করেন সন্ধান করেছি ওখানে কে কে ছিল। এবং এখানে মারার পিছনে আপনারা সবাই জানেন যে আমি অল টাইম একটু প্রতিবাদমূলক কথা বলি, আমি হয়তো কাউকে মনে করেন সাথ দিয়ে কথা বলিনি, এই কারণে কালকে মারছে। কালকে মারার উদ্দেশ্য ছিল যে আমাকে প্রথমে ওই বের হয়ে করতে তুই তার একজন নামে তুই হলে যে খারাপ কথাবার্তা গালিগালাজ কেন করছিস, এই কথা বলে কিন্তু তারা আমাকে মারধর শুরু করে। এখন আমরা অনেকে কালকে bnp লোকেরা অনেকে কালকে সাংবাদিক সম্মেলন করে বলছে হিরো আলম নাকি ইউটিউবের ভিউ কামানোর জন্য এই কথা করছে। আমি তাদেরকে একটা লজ্জা হিসেবে জানাতে চাই, ভিউ কামানোর জন্য আমরা কিন্তু এই জায়গাতে আসিনি রে ভাই।
আপনারা বলতেছেন ভিউ কামানোর জন্য কালকে যে হারে মারধর করছে, মারামারি ফুটেজটা দেখেন, আমরা কালকে ভিউ নেওয়ার জন্য আসছিলাম কিনা। মানুষের মৃত্যুর খেলা কেউ ভিউ নেওয়ার জন্য আসে না। কালকে আমি আন্দোলন, আমি তো কালকে যে মামলা করছি কার বিরুদ্ধে করছি? যারা অন্যায় করছে, অত্যাচার করছে তার বিরুদ্ধে করছে। আমি তো কালকে bnp র বিরুদ্ধে মামলা করিনি, তাহলে আপনারা কেন আমরা মারধর করলেন? আমি তো মনে করি তাহলে এই জায়গা অন্যায়ের মনে করে প্রতিবাদ করে আমাদের অপরাধ। এখন তাদেরকে একটা কথা বলতে চাই, আমি কি ইউটিউবার না? ভিউ নেওয়ার জন্য কালকে আসেনি। আপনারা কালকে যারা মারধর করছিল, যারা কালকে সাংবাদিক সম্মেলন করছেন, তারা ওই আদালতে পাড়ায় বেশি দূর না bnp অফিস থেকে, তারা ইচ্ছে করলে ৫ জন ধরে আনতে পারতেছিল। তারা কিন্তু আদালতে ঘোরাফেরা করতেছিল, সন্ধ্যা পর্যন্ত ঘোরাফেরা করতে। তাদেরকে ঘোরাফেরা করে জাতির সামনে তুলে ধরতে পারছিল, তোরা বল স্বীকার কর, আলম যা তোদের bnp র নামে বললো, তাহলে হলে যে আপনারা তারপর সামনে নিয়ে আসেন, নিয়ে আসে প্রমাণ করে দেন তারা bnp র লোক না। আপনারা যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেবো।
আমাদের যেখানে আমরা দেখেছি যে সেই তৎকালীন নির্বাচনগুলোতে bnp সহ অনেক বড় বড় দল নির্বাচনে যায়নি। তারা দাবি করেছে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, যার কারণে নির্বাচন বয়কট করেছিলেন এবং প্রচুর কম সংখ্যক লোক কিন্তু মানুষ ভোট দিতে গিয়েছিলেন। সেখানে এই হিরো আলম যে নির্বাচন ওই সরকারের অধীনে নির্বাচন করে নির্বাচনের বৈধতা দিয়েছে, এ কারণেও চাইলে কিন্তু তাকেও তার নামে মামলা মানুষ করতে পারে বা কোনো নেতারা করতে পারে। যাই হোক, এটা তারই ব্যাপার।
আপনারা জানেন যে আজকে কোর্ট চত্বরে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। হিরো আলমকে কে বা কাহারা তাকে আঘাত করেছে। হিরো আলম ওই আঘাত করার পরে মিডিয়ার সামনে সে তাকে আঘাত করার জন্য দায়ী করেছে bnp নেতৃবৃন্দকে, bnp কে দায়িত্ব করেছে। আপনারা যারা এখানে সাংবাদিক ভাড়া যারা আছেন তারা সবাই জানেন bnp ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক বা অঙ্গ সংগঠনে যারা আছে তারা সবাইকে আপনারা মোটামুটি চেনেন। আপনারা দেখবেন ওই ভিডিও ক্লিয়ার, ওই ভিডিওর মধ্যে কারা আঘাত করেছে এই সমস্ত লোকজন দূরতম মধ্যে দিয়েও bnp র সাথে কোনো সম্পৃক্ত নাই, bnp অঙ্গ সংগঠনের সাথে সম্পৃক্ত নাই। এই হিরো আলমের এই কথা প্রমাণ করে সে তার রিচ বাড়ানোর জন্য সাজানো একটা নাটক করে bnp নাম দিয়ে সে এইভাবে করার চেষ্টা করে। হিরো আলম যে এই অভিযোগটা করেছে, আমরা আপনাদের সাংবাদিক সম্মেলনে আমরা ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি যে হিরো আলমকে দায়িত্ব হলো যে bnp নেতা কর্মীরা কারা হামলা করে তা চিহ্নিত করা। আমরা অবশ্যই ব্যবস্থা নেব এবং আইনগত ব্যবস্থা নেব। যদি হিরো আলম এই 24 ঘন্টার মধ্যে না পারে তাহলে হিরো আলমকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে bnp কাছে। তা যদি না চায় তাহলে ইনশাল্লাহ আমরা হিরো আলমকে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব তার বিরুদ্ধে। কারণ bnp একটা সর্ববৃহৎ দল এবং জনপ্রিয় দল, এই দলের সম্মান হানি করার কেউ চেষ্টা করলে আমরা তাদের মধ্যে অবশ্যই আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব।
কিন্তু আমার কথা হচ্ছে, তিনি কিন্তু বিভিন্ন সময় ডিবি হারুনকে ব্যবহার করেছেন, যেটা আমরা দেখেছি। এখন এই কথা বললেও বিভিন্ন সময় তার ভিত্তিতে তিনি কারো বিপক্ষে অভিযোগ করলেই তিনি এই হারুনের কাছে গিয়েছে, তিনি হারুনের হোটেলে ভাত খেয়েছে, হারুনের কাছে নির্বাচন করতে গিয়ে দোয়া নিয়েছে। যখন ১৭ আসনে তার উপরে হামলা করা হয় তখন যে আসামিদের ধরা হয় তিনি কিন্তু তখন হারুনের ভূয়সী প্রশংসা করেছিলেন, যেটা আমরা দেখেছি। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি হারুনের কাছে দোয়া নেওয়া, হারুনের থেকে গিফট নেওয়া, হারুনের কাছে বারবার যাওয়া, কেউ কিছু বললেই তিনি হারুনের কাছে গিয়েছেন এবং ভিডিও ছেড়েছেন। অর্থাৎ মানুষকে এই হারুনের একটা ভয় দেখিয়েও কিন্তু অনেককে আতঙ্কে রেখেছেন এই হিরো আলম। এখন তিনি এসে বলছেন এখন সুযোগ পাল্টে গেছে, এখন আর রুহুল কবির রিজভীর বিরুদ্ধে তিনি মামলা করেন না, এখন তিনি awami league নেতার বিরুদ্ধে মামলা করেন। তো বন্ধুরা যাই হোক, এছাড়াও হিরো আলম এর আগে আমরা দেখেছি তিনি জাতীয় পার্টি থেকে নমিনেশন নিয়েছিলেন। তিনি বলেছিলেন একটা সময় যে তিনি awami league থেকেও যদি তাকে নমিনেশন দেওয়া হয় বা bnp থেকে তিনি সেই দলও করবে। তিনি একসময় বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে গিয়েছিলেন awami league এর একটি সহযোগী সংগঠন মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের ব্যানারে। তো যাই হোক বন্ধুরা, যে হিরো আলম তিনি কিন্তু পরবর্তীতে দাবি করেছেন তার উপরে যে হামলা হয়েছিল সেটাই শুধু awami league এর লোক নয়, bnp র লোক নয়, শুধু awami league এর লোকও ছিল। তো বন্ধুরা, এই হিরো আলমের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনার যদি এই হিরো আলমের ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।